আল্লাহ তাআলা এটাকে পাঠিয়েছেন কেন, কেনই বা কোরআন আমাদের কাছে এসেছে, এটা আমাদের মধ্যে এখনও বোধগম্য নয়, আমরা এখনও বোঝার চেষ্টা করছি না। যদি আমরা সামান্য সুপ্রিম কোর্ট থেকে যেই চিঠি এসেছে এই চিঠির মূল্যায়ন আমরা যতটুকু করেছি অতটুকু যদি করতাম, তাহলে আমরা মানুষের ধারে ধারে গিয়ে কোরআন শেখার চেষ্টা করতাম। এই জন্য কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায়, কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায়, তার মর্যাদা অটোমেটিক বেড়ে যায়। দেখেন এই কোরআন এমন একটা কিতাব, এই কিতাবটা আল্লাহ তাআলা আল্লাহর জমিনে 24 ঘন্টা তিলাওয়াত করা হয়। এই কোরআন আল্লাহর জমিনে 24 ঘন্টা তিলাওয়াত করা হয়। দেখবেন পৃথিবীতে 250-রও বেশি দেশ আছে, 250-রও বেশি দেশ আছে, কিন্তু সময়ের ভিন্নতার কারণে দেশ বিভিন্ন সময় বিভিন্ন টাইম হয়। যেমন এখন আমেরিকার এখন কিন্তু জোহরের সময় না, আমাদের বাংলাদেশ থেকে আমেরিকা 14 ঘন্টার ব্যবধান। আবার মনে করেন ইন্ডিয়া, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, দেখবেন এখন আমাদের 1টা 15 বাজে, ওখানে মনে করেন 12টা 45 বাজে, আধা ঘন্টা ব্যবধান। এরকম ব্যবধান হতে হতে, এরকম ব্যবধান হতে হতে দেখবেন পৃথিবীতে যত দেশ আছে সমস্ত দেশে সর্বক্ষণ নামাজ পড়া হয়, সর্বক্ষণ আজান দেওয়া হয়, সর্বক্ষণ কোরআন তিলাওয়াত করা হয়। আল্লাহ তাআলা বলেন, তোমার মতো নগণ্য, তোমার মতো আবু জাহেল আমার কোরআন তিলাওয়াত না করলেও আমি আল্লাহ পুরা দুনিয়াকে কোরআনময় করে দিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীতে সর্বক্ষণ সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তিলাওয়াত করা হয়। এই জন্য বিজ্ঞানীরা বলেছে যে সদা সর্বদা সময়ের ভিন্নতার কারণে দিনের 24 ঘন্টা আজান হয়, দিনের 24 ঘন্টা নামাজ হয়, দিনের 24 ঘন্টা কোরআন তিলাওয়াত হয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় তার মর্যাদা বেড়ে যায়। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিতে পারি, এই কোরআন যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছে, যেই ফেরেশতার মাধ্যমে সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঠিক না? আবার এই কোরআন যার উপর নাজিল হয়েছে তিনি হলেন সকল নবীদের নবী, সকল নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দেখেন যেই ভাষায় কোরআন নাজিল হয়েছে, পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষা হলো আরবি ভাষা। সেই ভাষায় আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন। এরপর দেখেন আসমানি কিতাব অনেক নবীর কাছে এসেছে, কিন্তু এই আসমানি কিতাব এই কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আবার দেখেন বছরে 12টি মাস, 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, ঠিক না? এই রমজান মাসে আল্লাহ তাআলা এই কুরআনুল কারীম নাজিল করেছে। আর বছরে 365টি রাত আছে, 365 দিন আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। আল্লাহ তাআলা এই কদরের রাত্রে কুরআনুল কারীম নাজিল করেছে। তাহলে দেখেন, সর্বশ্রেষ্ঠ রাত এই কোরআন নাজিল করার কারণে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং 12 মাসের সর্বশ্রেষ্ঠ মাস, মানে 365 দিনের সর্বশ্রেষ্ঠ রাত, সব কিছু এই কুরআনুল কারীমের কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়াই দিছে। আবার আপনি দুনিয়াবি চিন্তা ভাবনা করেন, দেখেন আমরা যখন কাঠ দিয়ে সোফা বানাই, কাঠ দিয়ে আলমারি বানাই, কাঠ দিয়ে কত কিছুই তো বানাই, ঠিক না? যখন ওই ছোট একটা কাঠ দিয়ে যখন রিহাল বানানো হয়, আর ওই রিহালের উপর যখন আল্লাহর কালাম রাখা হয়, ওই কাঠ দুটো ছোট হতে পারে, কিন্তু আল্লাহর কালাম রাখার কারণে যখন আমরা সোফা বানাই, আমরা যখন অন্য কিছু বানাই, আমরা কখনোই কিন্তু যখন লাথি লাগে বা কোনো সময় যদি কোনোভাবে অপবিত্র জায়গায় পড়ে যায়, এরপরে যদি আমরা সম্মান করি না করি, কিন্তু যখন ছোট্ট একটি টুকরা দিয়ে রিহাল হয়ে যায়, রিহাল হওয়ার পরে ওই রিহালে যদি আমাদের পা লেগে যায়, সঙ্গে সঙ্গে আমরা এই রিহালটাকে ভক্তি করি, আমরা চুমা দিই। কারণ কি? এই রিহালটা ছোট হতে পারে, কিন্তু এই রিহালের উপর কার কালাম রাখা হয়েছে? আল্লাহর কালাম রাখা হয়েছে। এই জন্য রিহালের মূল্য কম হতে পারে, কিন্তু রিহালের মর্যাদা একমাত্র কুরআনুল কারীমের কারণে এর মর্যাদা বেড়ে যায়। আবার দেখেন বিভিন্ন গার্মেন্টসে, বিভিন্ন ফ্যাক্টরিতে, শপে কাপড় চোপড় বানানো হয়, কাপড় চোপড় তৈরি করা হয়, কিন্তু কোনো কাপড় আমরা সম্মান করি? এমনকি আলমারি থেকে যখন আমরা একটা কাপড় টান দেই, কাপড়টা যখন পড়ে যায়, পায়ের নিচে পড়ে যায়, এরপরে কাপড়টা উঠায়ও না, এমনকি চুমাও দেই না। অথচ ওই কাপড় দিয়ে যখন সামান্য এক টুকরা দিয়ে যখন কোরআনের গিলাফ বানানো হয়, ওই টুকরাটা যখন আমাদের পায়ের সাথে বা অসম্মানজনক কোনো জায়গা যদি পড়ে যায়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ওই কাপড়টাকে ভক্তি করি কি করি না? এই জন্য কোরআনের সাথে সম্পর্ক যদি হয়ে যায়, তাহলে তার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা অটোমেটিক বাড়ায় দেয়। এই জন্য দেখেন, বাহ্যিকভাবে দেখেন, এই যে বিভিন্ন ওলামা একরাম তাদের মর্যাদা, আবার দেখেন মক্কার ইমাম তাদের মর্যাদা কারণ কি? তাদের মর্যাদা কারণ হলো তারা কোরআনকে ধারণ করেছে, কোরআনের সাথে চলে, কোরআনকে নিয়ে সবসময়ের জন্য সদা সর্বদা তাদের জীবন। যেমন আমরা নামাজের মধ্যে শুধু কোরআন বাধ্যতামূলক করি, কিন্তু নামাজের বাহিরে আমরা কি মানব? আমরা নামাজের মধ্যে কোরআন বাধ্যতামূলক করেছি, কিন্তু আমাদের জীবনে কোরআন বাধ্যতামূলক করিনি। আমাদের জীবনে যদি কোরআন বাধ্যতামূলক করতাম, তাহলে আমাদের জীবন আলোকিত হয়ে যেত।